এখন আছি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে এবং যে জায়গাটিতে আমি আছি এটি একটি লাইব্রেরি। এই লাইব্রেরির নাম হচ্ছে হেলসিঙ্কি সেন্ট্রাল লাইব্রেরি ওডি এবং এই সেন্ট্রাল লাইব্রেরির অবস্থানটা খুব একটা প্রাইম লোকেশনে, যেটা হচ্ছে ঠিক হেলসিঙ্কির যে পার্লামেন্ট আছে পার্লামেন্ট বিল্ডিংয়ের ঠিক অপোজিটে। আর্কিটেকচারাল যে ডিজাইনটা আছে যে কাউকে মুগ্ধ করতে বাধ্য এবং এটার জন্য তারা 2012 সালে একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছিল এবং অনেকগুলো ডিজাইনের মধ্যে অ্যারাউন্ড 543টা ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা সিলেক্ট হয়েছিল বা উইন করেছিল। পরবর্তীতে এটা খোলা হয় 2018 সালে। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, ফিনিশ লোক যারা আছে, মানে ফিনল্যান্ডের অধিবাসী যারা আছে, এদের লিটারেসি র্যাঙ্কিংটা অনেক হাই, মানে এদের মধ্যে শিক্ষিত জনগোষ্ঠীর সংখ্যা অনেক বেশি এবং এটা বোঝাও যায় কারণ তারা টেকনোলজিতে অনেক এগিয়ে গিয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গায় নলেজ সাপ্লাই করে তাদের দেশ কিন্তু তারা পরিচালনা করছে। তো যেটা বলছিলাম যে এই লাইব্রেরি আমরা ঘুরে দেখব এবং বিভিন্ন জায়গায় অবশ্যই লাইব্রেরি সাইলেন্ট জোন যেখানে আছে পড়াশোনা করে সেখানে তার কথা বলা যায় না। এটা হচ্ছে একটা খেলার জায়গা, লিটারেলি দাবা এবং গো বোর্ড দেখলাম। তো এখানে ইনস্ট্রাকশনও দেওয়া আছে কেউ যদি দাবা শিখতে চায়। আর এখানে আমি যতটুকু শুনেছি একটা থিয়েটার আছে, তারপরে সনা আছে, ভিডিও গেমস জোন আছে। finland কিন্তু আবার গেমিং সেক্টরেও কিন্তু অনেক ভালো করছে। তো আমরা লাইব্রেরিটা এক্সপ্লোর করব। এটা ফিনিশ ল্যাঙ্গুয়েজে লেখা। এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে ফিনল্যান্ডের পার্লামেন্ট এবং বাইরের সাইড সাদা হয়ে আছে because snow দিচ্ছে। বাইরের টেম্পারেচার প্রবাবলি -6 অথবা -5 হবে। Inside the library very nice ambient. এই জোনটা হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের বই আছে এবং অ্যালফাবেটিক অর্ডারে বইগুলো সাজানো আছে। বাইরে দেখা যাচ্ছে একদম স্নোতে একদম ঠান্ডা ঠান্ডা অবস্থা। চমৎকার ডিজাইন। এটা হচ্ছে একটা 3D printer. তো এখানে যে জিনিসটা ওরা প্রিন্ট করবে সেটা 1 ঘন্টা 28 মিনিট লাগবে, যার কারণে হয়তো দেখা হবে না। এখানেও কোনো কিছু একটা প্রিন্ট হচ্ছে, এটা 48 মিনিট লাগবে প্রিন্টিং হইতে। এখানে অনেকগুলা কম্পিউটার ডেস্ক আছে এবং গেমিং জোন ছিল, ওখানে আবার ছবি তোলা নিষেধ দেখে তুললাম না।
লাইব্রেরির যে নিচের তলাটা আছে এটা হচ্ছে ক্যাফেটেরিয়া, এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে এবং কিছু গেম এরিয়া আছে। এটার ভিতরে বাচ্চাদের একটা প্রোগ্রাম চলতেছে, এই জন্য তুললাম না যেহেতু এটা বাচ্চাদের। হেলসিঙ্কি লাইব্রেরি থেকে, ওডি লাইব্রেরি থেকে বেরোয় গেলাম। একটা লাইব্রেরিতে গেলে একটা দেশের মানুষের কালচার এবং তাদের যে মন মানসিকতা সেটা বোঝা যায়, এবং একটা পড়ুয়া জাতি লিটারেলি। অনেক সুন্দর একটা লাইব্রেরি, আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। একদম প্যাক হয়ে আসছি, অ্যাকচুয়ালি টেম্পারেচার অনেক কম, প্রচণ্ড ঠান্ডা।